1000 পিস দিয়ে কম হইব না এর থেকে। সারা ঢাকা সিটি করবে।
আমরা আছি আবু হানিফা এন্টারপ্রাইজে, সাদেক খান কৃষি মার্কেট, ঢাকা। এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এই যে এটা কি আলু?
যেটা যশোরের আলু।
এটা যশোরের আলু না?
যশোরের সাদা আলু।
এটা কি লাল না সাদা ভাই?
সাদা ভাই, সাদা।
সাদা। কত বেচতেছেন ভাই?
এটা 16 টাকা, 15.5।
16 15.5।
হ্যাঁ, এটা এক বস্তা 65 কেজি, 65 কেজি।
এটা এক বস্তা কয় কেজি আছে? 65 কেজি আছে না?
আর ওটা হলো বিক্রমপুরের সাদা আলু।
আর এটা কি আলু? এটা বিক্রমপুরের আলু নাকি?
হ্যাঁ, ওটা বিক্রমপুরের।
দেখেন বিক্রমপুরের আলু হচ্ছে বিখ্যাত নাম করা আলু।
ওটা হলো, ওটা 12, 12.5।
এটা কত চলতেছে ভাই? এটা 12 12.5 না?
হ্যাঁ,
এটা কয় কেজি আছে না? এটা 60 কেজি।
ওটা 60 কেজি, 60 কেজি।
দেখুন প্রিয় দর্শক, এটা চলতেছে 12 12.5। এখানে বস্তা আছে 60 কেজি আপনার।
হ্যাঁ,
আর পেঁয়াজ এগুলা কি পেঁয়াজ?
এটা পেঁয়াজ হলো ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের দেশি পেঁয়াজ নাকি?
হ্যাঁ,
এটা এক বস্তা কয় কেজি আছে ভাই?
এটা 55 কেজি।
55 কেজি আছে।
হ্যাঁ, 55 কেজি।
এটা কত চলতেছে ভাই আজকে?
এটা চলে 63, 64।
63 64।
হ্যাঁ, সেম সেম।
আর এটা কি সেম দাম? ওই একই দাম না?
হ্যাঁ, আর ওইটা হচ্ছে জয়পুরের আলু।
এটা জয়পুরের আলু, এটা সাদা আলু না?
হ্যাঁ, সাদা আলু।
এটা কত চলতেছে?
হ্যাঁ, ওটা চলে ওটা 14 টাকা, 14।
14 টাকা।
আর ওই পিছনে আছে একটা লাল আলু।
এগুলো লাল আলু না?
হ্যাঁ, ওইটা হচ্ছে 13 টাকা, 13 টাকা।
লালটা কত? লালটা কোন জায়গার আলু?
ওইটা আমরা রাজপুরের।
জয়পুরের।
হ্যাঁ, আর ওইটা আছে, ওইটা সাদা আলু, ওইটা রাজশাহী আলু।
দেখুন প্রিয় দর্শক, লালটা চলতেছে 13 টাকা জয়পুরের আলু, আর সাদা চলতেছে 14 টাকা কেজি। আর আদা রসুন এটা কিরকম রেট চলতেছে ভাই?
আদা চলতে আছে আমার 750 টাকা পালা, 5 কেজি 750 টাকা।
এগুলা 750টা পাল্লা, তাহলে কেজি কত পড়ে?
হ্যাঁ, পাল্লা। কেজি পরে আমরা 46 টাকা, 140।
140।
হ্যাঁ,
আর রসুন এটা কোন জায়গার রসুন? এটা নাটোরের।
রসুন এটা নাটোর রসুন। হ্যাঁ, বস্তা আছে 30 কেজি ভাই।
বস্তা কতটি আছে ভাই? 30 কেজি।
হ্যাঁ, কেজি বেচতে আছে ভাই আপনার 70 টাকা।
কত বেচতেছেন কেজি? 70 টাকা।
হ্যাঁ,
আর এটা কি রসুন? এটা চায়না।
এটা চায়না, চায়না।
এটা এই বস্তা কয় কেজি আছে ভাই?
হ্যাঁ, ওটা বস্তা আছে 20 কেজি।
20 কেজি।
হ্যাঁ, ওটা আপনার কেজি আছে মনে করেন আপনার 140 টাকা কেজি।
এটা কত বেচতেছেন? 140 টাকা কেজি।
হ্যাঁ।
দেখুন প্রিয় দর্শক, যারা আপনারা আলু পেঁয়াজ ভালো ক্রয় করতে চান, চলে আসুন আবু হানিফা এন্টারপ্রাইজে। এখানে সুলভ মূল্যে ফ্রেশ আলু, পেঁয়াজ, রসুন, সব রকমের পেঁয়াজ, আলু, আদা, রসুন ক্রয় করতে পারবেন।
এক মিনিট, এক মিনিট।
এখানে কটার থেকে কটা পর্যন্ত বেচা হয় ভাই?
এখানে আমরা সকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত।
ভোর 5টা থেকে রাত 10টা পর্যন্ত।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ঘরে ভোর 5টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা আলু, পেঁয়াজ, আদা, রসুন ক্রয় করতে পারবেন। এটা পড়ছে আপনার মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। এই ঘরের নাম হচ্ছে আবু হানিফা এন্টারপ্রাইজ।